নমস্কার বন্ধুরা, Suhasini food and vlog চ্যানেলে আপনাদের জানাই আবারও অনেক অনেক স্বাগত। আজকে এই শীতের দিনের একটা অন্যরকম অভিজ্ঞতা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে একদম সকাল ছটার সময় আমি চলে গেছিলাম আমাদের পাড়াতে, যেখানে খেজুরের রস দিয়ে খাঁটি খেজুরের গুড় তৈরি হচ্ছে সেখানে। আমি প্রথমে গিয়েই এক গ্লাস ফ্রেশ খেজুরের রস খেয়ে নিলাম। এই যে খেজুরের রস সকাল সকাল খালি পেটে পড়া শরীরের পক্ষে যদি কত উপকারী এবং কত সুন্দর একটা আলাদা আমেজ, সেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আমি যাওয়ার সময় পুরো ঠান্ডাতে কাঁপছিলাম, কিন্তু এখানে গিয়ে এখানে যে এই এত আগুনের এতে সবকিছু গুড় তৈরি হচ্ছে, সেটাতেই আমার ঠান্ডা পুরো পালিয়ে গেছে। দেখুন এখানে পুরো চারটে চারটে বড় বড় মাটির পাত্রে খেজুরের রস দিয়ে জ্বালিয়ে জ্বালিয়ে গুড় তৈরি হচ্ছে। এখানে প্রতিদিন প্রায় তিরিশ থেকে চল্লিশ কেজি খেজুরের গুড় তৈরি হয়। এই দাদারা সব এসছে জয়নগর থেকে। দেখুন এখানে কতগুলো ড্রামে ড্রামে সব খেজুরের রস। এনারা ভোর চারটে থেকে গাছ থেকে রস নামায়, নামিয়ে তারপরে সাড়ে পাঁচটা পাঁচটার মধ্যে থেকে এনারা জ্বালানো শুরু করে। প্রায় ওটা জ্বালানো চলে আটটা অবধি। আমি আজকে সকাল ছটার সময় গেছিলাম। দেখুন পুরো রস পুরো যেরকম দুধ উতলে ওঠে, রস সেরকম উতলে উতলে উঠছে। এবং দুজন দাদা আছে, তাদের কাজ শুধু রসই জাল দেওয়া। একদিক থেকে একজন রস ঢালছে, একজন আবার রস গুড় তুলছে। রসগুলো যে এ করা হয়ে যাচ্ছে, গুড় দিকে মানে ঝোলা গুড় যেটা বলে, ওটা যেই তৈরি করা হয়ে যাচ্ছে সেই আবার তুলে নিচ্ছে। আজকে এই যে সকালের একটা আলাদা একটা এক্সপিরিয়েন্স আমি জীবনে প্রথম আপনাদের সঙ্গে শেয়ার করছি এবং আমি নিজেও অনুভব করলাম। আমি এরকম কোনোদিন এরকম রস থেকে জাল খেজুরের গুড় তৈরি করা আমি দেখিনি, আজকেই প্রথম আমি এই দেখছি। তাহলে বন্ধুরা আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং এইখান থেকে গুড় নিয়ে যাব। এই গুড় নিয়ে গিয়ে আজকে আমাদের বাড়িতে আমার দিদি তৈরি করবে খেজুরের গুড়ের পোয়া পিঠে। আমার দিদি খুব ভালো পিঠে তৈরি করে। তাহলে আপনারা ভিডিওটা কোনো রকম স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন বন্ধুরা। দাদাদের এখানে গুড়ের দামও খুব কম, পুরো একদম ন্যায্য দাম। যেটা ঝোলা গুড় বলে কিংবা লিকুইড গুড় বলে, ওটার দাম মাত্র দেড়শো টাকা, একদম খাঁটি গুড় পাবেন। আর যেগুলো পাটালি গুড়, ওগুলো মাত্র আড়াইশো টাকা কেজি। দেখুন গুড়গুলো সব এরকমভাবে ওনারা পাত্রে রেখে দিয়েছে। দেখুন এখান থেকে আমরা আজকে এক কেজি লিকুইড গুড় ওটা নিয়ে নিচ্ছি। ওটা নিয়ে ঘরে চলে যাব। ওটা দিয়ে ঘরে গিয়ে এই সুন্দর সুমিষ্ট খেজুরের গুড় দিয়ে পোয়া পিঠে তৈরি হবে।
দেখুন বন্ধুরা, গুড়টা আমরা সকালে এনে রেখেছিলাম, পিঠাটা তৈরি হচ্ছে আমাদের বাড়িতে বিকালে, মানে একটু জাস্ট সন্ধে সন্ধে বড় বড় ভাব সেই সময়, কারণ এই সময়টাতে পিঠেটা খেতে খুব সুন্দর লাগে।
এগুলো কি চাল? গোবিন্দভোগ ধানের চাল।
আমার দিদি পরিমাণ মতো চাল নিয়ে, গোবিন্দভোগ সুগন্ধি চাল নিয়ে ভিজিয়ে রেখেছিল, সেটা ভিজিয়ে রেখে সেটাকে আবার জল সরিয়েও রেখেছে, যাতে ওটা বাটতে সুবিধা হয়, মানে গুঁড়ো করতে সুবিধা হয়।
শুকনো না, সকালে ভিজিয়ে রেখে জল গেলে শুকনো করে রেখেছি, এখন গুঁড়ো করে নিচ্ছি।
দিদি এবার ওগুলো আস্তে আস্তে সবগুলো পরিমাণ মতো গুঁড়ি করে নেবে। আপনারা চাইলে এটা মিক্সারও গুঁড়ি করতে পারেন।
দেখুন বন্ধুরা, এটা দিয়ে সুন্দর খেজুরের গুড় দিয়ে পিঠে হবে।
তোমাদের চালটা আমার গুঁড়ো করা হয়ে গেছে, এবার তুলে নেব। এই একইভাবে বাদ বাকি চালটা গুঁড়ো করে নেব। সব চাল গুঁড়ো করা হয়ে গেছে। দেখুন, এই সুজিটা চালের গুঁড়োর মধ্যে মিশিয়ে দেবো। ঘন্টা খানেক আগে ভিজিয়ে রেখেছিলাম।
সুজিগুলোর রং তো পুরো একদম ছানার মতো হয়ে গেছে, দেখে মনে হচ্ছে ছানা।
এগুলো প্যাকেটে সুজি ছিল তো, ওই জন্য। একটু উষ্ণ গরম জল দিয়ে আটাটা মেখে নেবো চালের গুঁড়ো। সকালে যে খেজুরের গুড়টা নিয়েছিলাম সেইটা এখন এর মধ্যে দিয়ে দেবো। এবার চালের গুঁড়ো মাখাটা ভালো করে মেখে নেব।
বন্ধুরা, এই বেটারটা মাখানোর সময় দিদি ওদের একটু কালো জিরে দিয়ে দিল। কালো জিরে দেওয়ার একটাই কারণ, যখন আমরা পিঠেটা করার পরে খাবো না, তখন কালো জিরেটা একটু গালে পড়বে এবং খুব একটা আলাদা সুন্দর টেস্ট লাগে এবং কালো জিরেটা দেওয়ার জন্য একটা সুন্দর গন্ধও চলে আসে।
চালের গুঁড়োটা মাখানোর কারণ এটা অনেকক্ষণ ধরে ফাটিয়ে না নিলে এতে ছোট ছোট দলা দলা থেকে যায়, সেটা ভালো করে ফাটিয়ে নিতে হয় হাত দিয়ে মেখে।
দেখুন বন্ধুরা, এর বেটার গুলো এরকম করে নিতে হবে একদম অনেকক্ষণ ধরে ফেনিয়ে ফেনিয়ে। এর ভিতরে কোনো রকম দানা কিছু নেই, একদম পুরো বেটারটা দেখুন এরকম ভাবে বেটার করে নেবেন।
এদিকে দিদি কড়াইতে তেল দিয়ে দিয়েছে, তেলটা প্রায় গরম হয়ে যাবে যাবো ভাব। এবার পিঠেগুলো আস্তে আস্তে করে নেবে। একদম প্রথম পিঠাটা দিদি দিয়ে দেখছে কেমন হচ্ছে। দেখুন বন্ধুরা, প্রথমবারেই ফুলে উঠলো। দেখুন বন্ধুরা, প্রথম পিঠে দিয়ে দিল, কি সুন্দর গোল করে ফুলে উঠলো। ওয়াও, দেখেই তো খুব লোভনীয় লাগছে।
তেল গরম হয়ে গেলে দেখলাম, তেল গরম হয়ে গেলে খানা হসা হয়। সাড়ে তিন বছর বয়স না ফটো আজ বাচ্চাল কোলে ঘুরে গিয়ে ওই খরগোশ মাথায় ওই
হালকা করে খরগোশ তুই বানবা
কি
দু প্রস্ত এক প্রস্ত
এক প্রস্ত না তার দু বস্ত বানালো।
বন্ধুরা দেখুন, আমাদের একে একে সমস্ত পিঠে প্রায় ভাজা শেষের দিকে। দেখুন গুড়টা দেওয়ার ফলে পিঠেগুলোর কালার একটা বেশ লালচে লালচে চলে এসছে। বন্ধুরা, আমাদের এই সমস্ত রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন বন্ধুরা, কারণ আপনাদের লাইক আমাদের অনেক মোটিভেশন দেয়। বন্ধুরা, আমাদের পিঠেগুলো সব তৈরি করা হয়ে গেছে। দেখুন কি সুন্দর লোভনীয় লাগছে। এবার এটা আমরা টেস্ট করে দেখব।
দেখুন বন্ধুরা, আমার দিদির পিঠেগুলো সব বানানো হয়ে গেছে। গ্রাম বাংলার তেলের পিঠে, খুব মজাদার একটা রেসিপি আর ছোট একটা সব ভিডিও। দেখুন, সুজি দিয়ে চালের গুঁড়ো, সাথে আছে খেজুরের গুড়। পিঠাটা যেমন সফট তেমনই সুন্দর দেখতে, কি সুন্দর দেখতে লাগছে দেখো। প্রত্যেকটা পিঠে একদম এরকম কানার খাস খাস হয়ে গেছে। পিঠে যদি এরকম খাস খাস হয় তবেই সুন্দর হবে বন্ধুরা। তাহলে আমার বড় দিদি, বড় জামাইবাবু, আমরা এখন পিঠেগুলো খেয়ে দেখছি। সবাই নিয়ে নাও হাতে করে। দিদি নাও। আর এর মধ্যে একটু কালো জিরে দিয়েছে, যেমন স্বাদ সেরকমই মানে খেজুরের গুড়ের গন্ধটাও বেরোচ্ছে খুব সুন্দর। যাই হোক, কেমন লেগেছে দিদি?
ভালো লেগেছে।
দিদিও খুব সুন্দর পিঠে বানায়।
তোমার কেমন লেগেছে তুমি বলো।
আমার তো খুব ভালো লেগেছে।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আরও তোমরা কি ধরনের ভিডিও চাইছো অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। তাহলে শীতের দিনে সবাই সাবধানে থাকবে। টাটা।